কোর্ট মার্শালের নামে আসলে কি ধরনের ঘটনা প্রবাহ সেখানে ঘটে যেতে পারে তা নিয়েও এই সময়টাতে তার মানে উদ্বিগ্ন হবার কারণ আছে। আপনার আমার মতো সিভিলিয়ানের উদ্বিগ্ন হবার কারণ আছে এ কারণেও যে কখনো বাংলাদেশে ক্যান্টনমেন্টের ভেতরে ঘটা কু, পাল্টা কু কিংবা এসব কোর্ট মার্শালের মাধ্যমে একে তাকে বিচারের মুখোমুখি করা, হত্যা করা, এসবের পরিণতি কখনো শুধুমাত্র ক্যান্টনমেন্টের ভেতর আটকে থাকেনি। এই পরিণতি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত, বিপর্যস্ত এবং পর্যুদস্ত করেছে। বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রভাবশালী দৈনিক আমার দেশ গত 28শে জুলাই দেশ জুড়ে Awami League নাশকতার ছক কাটছে বিভিন্ন গোয়েন্দা সংস্থার বরাতে আওয়ামী লীগের পরিকল্পনার এবং ভারত ও বাংলাদেশে আওয়ামী লীগের তৎপরতার বিস্তারিত তুলে ধরার পর 31শে জুলাই এসে জানা যায় যে আমার দেশ সেই প্রতিবেদনে সবচেয়ে বিস্ফোরক, আমার কাছে অন্তত, আমি আমার বয়ানেও সেটা উল্লেখ করেছি, যেই তথ্যটি দিয়েছিল, অর্থাৎ ঢাকায় বসেই নাকি 400 ক্যাডারের, মানে Awami League দলীয় 400 কর্মীর এক প্রশিক্ষণের আয়োজন করা হয়েছিল আওয়ামী লীগের তরফে, সেই তথ্যটি নিয়ে পুলিশের বয়ান পাওয়া যেতে শুরু করে 31শে জুলাই থেকে। পুলিশ বলে যে তারা এরই মধ্যে এই প্রশিক্ষণে কারা কারা অংশ নিয়েছিল সে বিষয়ে নানা তথ্য জোগাড় করতে শুরু করেছে। তারা অন্তত 22 জনকে গ্রেফতার করেছে। আমার দেশ 28 জুলাই লিখেছিল যে ওই 400 জনের সমাবেশে যোগদানকারীদের মধ্য থেকে পুলিশ মাত্র দুজনকে গ্রেফতার করতে পেরেছে, কিন্তু আমরা 31শে জুলাই এসে জানি যে পুলিশ অন্তত 22 জনকে গ্রেফতার করেছে। এবং পুলিশের পক্ষ থেকে সবচেয়ে বড় যে তথ্যটি দেওয়া হয়, যে তথ্যটি নিয়ে এখন সারা বাংলাদেশে আলোড়ন পড়ে গেছে, সেটি হচ্ছে মেজর সাদেক নামে সেনাবাহিনী একজন কর্মরত মেজর সেই প্রশিক্ষণের নেতৃত্ব দিচ্ছিলেন। এই অভিযোগে মেজর সাদেক নামের সেই ব্যক্তিটিকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে। এরপর থেকেই নানা রকম প্রশ্ন, কৌতূহল, খুব স্বাভাবিকভাবেই Awami League কি করে এতটা সংগঠিত হয়ে উঠতে পারলো গত আগস্টের পর এই এক বছরের মধ্যে এত এত মামলা, হামলা, এমনকি যৌথ বাহিনী মানে সেনাবাহিনীর নেতৃত্বে যৌথ বাহিনী পরিচালিত অপারেশন ডেভিল হান্টের মধ্যে সেই প্রশ্ন যেমন জেগেছে, তেমনি প্রশ্ন জেগেছে মেজর সাদেক একাই ছিলেন এই প্রশিক্ষক হিসেবে এবং একজন সেনা কর্মকর্তা, তিনি এখনো সেনাবাহিনীতে কর্মরত আছেন, তিনি ঠিক কি কারণে এতটা প্রকাশ্যে ঢাকা শহরের বুকে বসে 400 জন আওয়ামী ক্যাডারকে বা সমর্থককে প্রশিক্ষণ দেবেন নাশকতার? মানে সেটা কি তাহলে অস্ত্র প্রশিক্ষণ ছিল, নাকি সেটা গুজব অপতথ্য সেগুলো ছড়িয়ে কি করে শেখ হাসিনার জন্যে বা আওয়ামী লীগের জন্যে কাজ করা যাবে সে বিষয়ে একটা প্রশিক্ষণ ছিল? নানা রকম তথ্য আসছে সংবাদ মাধ্যম থেকে। এমন তথ্যও কিন্তু এসেছে যে মূল পরিকল্পনা ছিল শাহবাগ এবং বিমানবন্দর এলাকা দখল করে ফেলে শেখ হাসিনাকে বাংলাদেশে নিয়ে আসা। চার চারটি জায়গায় সাম্প্রতিক সময়ে Awami League প্রশিক্ষণের আয়োজন করে অন্তত 2500 জনকে তৈরি করেছে, এই খবরও সংবাদ মাধ্যমে এসেছে। শুধু বসুন্ধরার ভেতরে একটা কনভেনশন হল ভাড়া করে প্রকাশ্যে এই প্রশিক্ষণ ঘটেছিল তাই নয়, ভাটারা, পূর্বাচল, কাটাবন এলাকাতেও নাকি এ ধরনের প্রশিক্ষণ ঘটেছে। সত্যি সম্ভব Awami League এর পক্ষে যে কোনো প্রশিক্ষণে শাহবাগ আর বিমানবন্দর দখল করে ফেলে শেখ হাসিনাকে নিয়ে আসা? শেখ হাসিনা তো আছেন ভারত সরকারের হেফাজতে, তাহলে কি করে শেখ হাসিনাকে ঠিক কোন যানে বা কোন বিমানে চড়িয়ে এই দেশে নিয়ে আসা হবে যখন শাহবাগ আর বিমানবন্দর দখল করে ফেলবেন মেজর সাদেক? পত্রিকাগুলো লিখছে, পত্রিকাগুলো গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে লিখছে যে শামীমা নাসরিন শম্পা নামের একজন Awami League নেত্রী, যার বাড়ি গোপালগঞ্জে, তিনি ভাড়া করেছিলেন বসুন্ধরার ওই কেবি কনভেনশন সেন্টার। সেই কনভেনশন সেন্টারের ম্যানেজারও নাকি গোপালগঞ্জের। আর ওই সভাটি অর্থাৎ 400 লোকের এই সমাবেশ হয়ে যাওয়ার পরপরই ভাটারা থানা পুলিশ আরেকজন যে ব্যক্তিকে গ্রেফতার করেন তিনি বরগুনার যুবলীগের এক নেতা সোহেল রানা। সত্যি বরগুনা আর গোপালগঞ্জের দুই নেতা নেত্রী মিলে 400 জনকে আর সারা ঢাকা শহর মিলে 2500 জনকে প্রশিক্ষিত করবার জন্যে জড়ো করতে পারলেন। Awami League সত্যি এতটা সংগঠিত হয়ে পড়েছে এক বছরের মধ্যে। এতদিন তার মানে যেসব বয়ান শোনা যাচ্ছিল যে Awami League একেবারে ছত্রভঙ্গ হয়ে পড়েছে, Awami League নেতৃত্ব শূন্য হয়ে পড়ায় নেতা কর্মীরা একরকম দিক নির্দেশনাহীন হয়ে বুঝতে পারছেন না ঠিক কি করতে পারেন এবং কিভাবে তারা আবার রাজনীতির ময়দানে ফিরে আসতে পারেন। আর হঠাৎ করেই এই আগস্টের আগে, ঠিক এক বছর পূর্ণ হওয়ার আগে, তার মানে শোনা যাচ্ছে একেবারে নাম না জানা যুবলীগ, ছাত্রলীগ নেতা নেত্রীরা মিলে এত বড় একটি প্রশিক্ষণ এবং সমাবেশ এসবের আয়োজন এবং দলকে নানা রকম নাশকতা বা দলটির ভাষায় আন্দোলনের জন্য এতটা প্রস্তুত করে তুলতে পারছে।
দেখুন, আমার দেশ পত্রিকা যখন 28শে জুলাই এই নাশকতার ছক এবং বসুন্ধরার ভেতরে 4 শতাধিক ব্যক্তিকে নিয়ে প্রশিক্ষণের আয়োজনের কথা লিখেছিল, তখন পত্রিকাটি বলছিল যে গোয়েন্দা সূত্রের বরাতে বিভিন্ন গোয়েন্দা প্রতিবেদনে এটা স্পষ্ট করে লেখা আছে যে একদিকে যেমন ঢাকা শহরের দায়িত্ব নিয়েছেন ভারতে বসে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, তেমনি পুলিশ এবং সেনাবাহিনীর বিভিন্ন কর্মকর্তাকে সংগঠিত করে এই Awami League এর নেতাকর্মীদের সঙ্গে প্রশিক্ষণে কিংবা নাশকতা বা আন্দোলনের সঙ্গে যুক্ত করার কাজে যুক্ত আছেন বা এই পুরো বিষয়গুলো দেখভাল করছেন পুলিশের সাবেক কর্মকর্তা এসবি প্রধান মনিরুল ইসলাম এবং শেখ হাসিনার স্পেশাল সিকিউরিটি ফোর্স অর্থাৎ এসএসএফ এর সাবেক ডিজি মজিবুর রহমান। তখন কিন্তু মেজর সাদেক নামে, মানে বর্তমান সেনাবাহিনীতে কর্মরত কোনো সেনা কর্মকর্তা এই ঘটনাটি ঢাকায় বসে পরিকল্পনা করছেন, বাস্তবায়ন করছেন, প্রধান প্রশিক্ষকের দায়িত্ব পালন করছেন, এ ধরনের কোনো তথ্য সেখানে পাওয়া যায়নি। মেজর সাদেকের কথা হঠাৎ করে আমার দেশের এই রিপোর্ট সারা বাংলাদেশ জুড়ে ইউটিউবে আলোড়ন তোলার পর কেন পুলিশের তরফে প্রথম জানানো হলো? এরপর যখন আইএসপিআর অর্থাৎ সেনাবাহিনীর গণসংযোগ পরিদপ্তর সেনাবাহিনীর তরফে এই নিয়ে কথা বলা হলো, তখন আমাদের জানানো হলো যে এই মেজর সাদেককে 17ই জুলাই তার নিজ বাসভবন থেকে উত্তরা থেকে সেনা হেফাজতে নেওয়া হয়েছে, তদন্ত চলছে তার বিষয়ে এবং তদন্তের জন্য সেনাবাহিনীর আইন অনুযায়ী একটা তদন্ত আদালত গঠিত হয়েছে এবং তদন্তে তিনি দোষী প্রমাণিত হলে সেনাবাহিনীর সিদ্ধান্ত অনুযায়ী সেনাবাহিনী বলছে যে সেনা আইনে যে বিধিবিধান আছে সে অনুযায়ী তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। আইএসপিআর এর ভাষ্য পড়লে কিংবা সেনা সদর দপ্তরের পরবর্তী ব্রিফিংয়ে যে আলাপ হয়েছে তাতে পরিষ্কার মেজর সাদেক কোর্ট মার্শালের মুখোমুখি হয়েছেন। সেনাবাহিনীর ভেতরে যে তদন্ত আদালত তার নাম কোর্ট মার্শাল। কোর্ট মার্শালে সেনাবাহিনীর ভেতরে কর্মরত যে কোনো ব্যক্তির বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গজনিত যে কোনো কর্মকাণ্ডের জন্যে একটা সংক্ষিপ্ত বিচারের ব্যবস্থা করা যায়। এই বিচারের মাধ্যমে যে কোনো ব্যক্তিকে চাকরি থেকে যেমন স্থায়ীভাবে অব্যাহতি দেওয়া যায়, এমনকি এই কোর্ট মার্শালে মৃত্যুদণ্ডও হতে পারে। জিয়ার আমলে যেমন ধরুন 1977 সালে 2রা অক্টোবর বিমান বাহিনীর যে ভেতরে যে অভ্যুত্থান ঘটে, সেই অভ্যুত্থানটিতেই শুধুমাত্র বলা হয় যে 1300 থেকে 1500 সামরিক কর্মকর্তাকে সে সময় ফায়ারিং স্কোয়াডে অথবা ফাঁসিতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। সেই ব্যক্তিদের, সেই সেনা কর্মকর্তা বা সেনা সদস্যদের কারো লাশ আর কখনো সেনা পরিবারগুলোর কাছে পৌঁছেনি এবং তারা দশকের পর দশক ধরে ভেবেছেন, ভেবে নিয়েছেন, প্রার্থনা করেছেন যে তাদের পরিবারের সদস্যরা নিখোঁজ আছেন। তার মানে সেনাবাহিনীর ভেতরে সে ধরনের কোর্ট মার্শাল আবারও শুরু হয়েছে।
কোর্ট মার্শাল শুরু হয়েছে মেজর সাদেকের বিরুদ্ধে, এটা জানিয়ে সেনা দপ্তর থেকে আরেকটা ইন্টারেস্টিং কথা জানানো হয়েছে। বলা হয়েছে এই সেনা কর্মকর্তা মেজর সাদেকের পোস্টিং নাকি ছিল রামুর ক্যান্টনমেন্টে এবং তিনি নাকি সেই 5ই আগস্টের পর থেকেই নিখোঁজ আছেন, মানে তিনি কাজে যোগ দেননি। কিন্তু সেটাও নাকি এমনকি রামুতে তার যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা তারও নজর এড়িয়ে গিয়েছিল। সেটা কি করে সম্ভব, সেই প্রশ্ন যখন জাগে তখন মনে এ প্রশ্নও জাগে, তার মানে আমরা যে গত 5ই আগস্টের পর থেকে শুনছি যে পুলিশ বাহিনীর ভেতরে কয়েকশো থেকে কয়েক হাজার কর্মকর্তা এবং কর্মী এখন পর্যন্ত নিখোঁজ এবং তাদের অনেককেই হয়তো হত্যা করা হয়েছে, অনেকেই হয়তো পলাতক আছেন প্রাণ ভয়ে এবং অনেকেই হয়তো দেশত্যাগে বাধ্য হয়েছেন। সেনাবাহিনীর ভেতরেও কি তার মানে গত আগস্ট থেকে এ ধরনের অস্থিরতা তৈরি হয়েছে? সেনাবাহিনীর ভেতরেও তার মানে অনেক সেনা সদস্য আর কাজে ফিরে যাননি গত আগস্টের পর থেকে, কিংবা অনেকে কাজে ফিরতে পারেননি, কিংবা অনেককে কি সেনাবাহিনীর ভেতর ক্যান্টনমেন্টের ভেতরেই নিরাপত্তাহীনতার শিকার হতে হয়েছে? কু পাল্টা কু, হত্যা তারপর পাল্টা হত্যা, এসবের ঘটনা ঘটছে। 75 থেকে 81 এই সময়টায় যদি সেনাবাহিনীর যতটুকু ইতিহাস আমরা পরবর্তীতে জানতে পেরেছি, ইতিহাসবিদেরা বের করে আনতে পেরেছেন, গবেষকরা বিভিন্ন জনের সঙ্গে কথা বলে আঁচ করার চেষ্টা করেছেন, তাতে দেখুন আমরা জানি ধরুন 75-এ বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের মাধ্যমে যে কু হয়, তারপরে আরো 3 দফা কু পেরিয়ে, মানে ধরুন খালেদ মোশাররফের কু, তারপরে পাল্টা কু, খালেদ মোশাররফকে হত্যা, অবসরপ্রাপ্ত কর্নেল তাহেরের নেতৃত্বে বিপ্লবী সৈনিক সংস্থার 7ই নভেম্বরের বিরাট সিপাহী বিপ্লব, এসবের পর যে জিয়াউর রহমানকে মুক্ত করে আনা হলো এবং জিয়াউর রহমান প্রধান সামরিক আইন প্রশাসক হয়ে বসলেন। দেখুন জিয়াউর রহমান এসে কিন্তু 24শে নভেম্বরের মধ্যেই সেই কর্নেল তাহের, যার বিপ্লবী সৈনিক সংস্থার অভ্যুত্থানের ফলে তিনি খালেদ মোশাররফের হাতের বন্দিত্ব থেকে মুক্তি পেলেন এবং পরিণত হলেন প্রধান সামরিক আইন প্রশাসকে এবং তারপর দেশের শাসকে, সেই কর্নেল তাহেরকে কিন্তু তিনি কোর্ট মার্শালের মুখোমুখি করেন সেনাবাহিনীকে উস্কে, সেনা বিদ্রোহ উস্কে দেওয়ার জন্যে। এবং এরপর 1976 সালের জুলাইয়ে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে সামরিক আদালতে ফাঁসি হয় কর্নেল তাহেরের। এরপর কতগুলো অভ্যুত্থান, পাল্টা অভ্যুত্থান, কু পাল্টা কু এবং একে অপরকে হত্যার ঘটনা সেনাবাহিনীর ভেতর সারা বাংলাদেশ জুড়ে ক্যান্টনমেন্টগুলোর ভেতরে ঘটেছে।
সেটা সম্পর্কে কোনো তথ্য, পরিষ্কার তথ্য পাওয়া যায় না। কিন্তু ইতিহাসবিদ গবেষকরা বলেন ২১ থেকে ২৬টি সামরিক অভ্যুত্থানের ঘটনা ঘটেছে ৭৫ থেকে ৮১ সালের মধ্যে। আর এর মধ্যে একটু আগে যেটা বলছিলাম, সবচেয়ে বড় ঘটনাটি ঘটেছিল ৭৭-এর ২রা অক্টোবর। সেই অভ্যুত্থানটি সম্পর্কেই সবচেয়ে বেশি তথ্য পাওয়া যায়, এমনকি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে খবর বের হয়। কিন্তু ওই অক্টোবরের সেই, মানে ১৯৭৭-এর অক্টোবরের সেই অভ্যুত্থানে ঘটনাস্থলেই নিহত হয়েছিলেন শতাধিক সেনা অফিসার। আর এরপর বিচারের নামে মেরে ফেলা হয় কয়েকশো সেনা অফিসারকে। সব মিলিয়ে সংখ্যাটি হাজারের বেশি হতে পারে, সেটা প্রায় সকল গবেষক এবং ইতিহাসবিদ বলছেন। তাহলে দেখুন, এই যে ক্যান্টনমেন্টের ভেতরে অস্থিরতা তৈরি হলে ঠিক কি ঘটে সেখানে, আর কোর্ট মার্শালের নামে আসলে কি ধরনের ঘটনা প্রবাহ সেখানে ঘটে যেতে পারে, তা নিয়েও এই সময়টাতে তার মানে উদ্বিগ্ন হবার কারণ আছে। আপনার আমার মতো সিভিলিয়ানের উদ্বিগ্ন হবার কারণ আছে এ কারণেও যে কখনো বাংলাদেশে ক্যান্টনমেন্টের ভেতরে ঘটা কু, পাল্টা কু কিংবা এসব কোর্ট মার্শালের মাধ্যমে একে তাকে বিচারের মুখোমুখি করা, হত্যা করা, এসবের পরিণতি কখনো শুধুমাত্র ক্যান্টনমেন্টের ভেতর আটকে থাকেনি। এই পরিণতি ক্যান্টনমেন্ট থেকে বেরিয়ে বাংলাদেশের সাধারণ মানুষকে সবচেয়ে বেশি প্রভাবিত, বিপর্যস্ত এবং পর্যুদস্ত করেছে। হঠাৎ করে এই মেজর সাদেক যদি সত্যি Awami League সমর্থকদের, Awami League ক্যাডারদের নাশকতার প্রশিক্ষণ দিয়ে বেরিয়ে থাকেন, তাহলে কি এটা বিশ্বাসযোগ্য যে তিনি ৫ই আগস্টের পর থেকে কাজে যাচ্ছেন না, কিন্তু তাকে যাতে সেনা হেফাজতে নেওয়া হয় বা তাকে যাতে যখনই বাড়িতে আসা যায় তখনই গ্রেফতার করা যায়, সেজন্য তিনি উত্তরায় তার নিজ বাসভবনেই ছিলেন সেনাবাহিনীর হাতে গ্রেফতার হওয়ার জন্যে? সেনাবাহিনীর তরফে, পুলিশের তরফে কিন্তু সেটাই বলা হচ্ছে যে মেজর সাদেককে গ্রেফতার করা হয়েছে তার বাড়ি থেকে, উত্তরা থেকেই। অনেকগুলো পত্রিকা লিখছে যে গোয়েন্দা সংস্থার তথ্য অনুযায়ী মেজর সাদিকের সহযোগী হিসেবে কাজ করছেন তার স্ত্রী সহকারী পুলিশ সুপার এএসপি সুমাইয়া জাফরিন। এই সুমাইয়া জাফরিনও নাকি অনুপস্থিত ছিলেন তার কর্মস্থলে গত ৫ই আগস্টের পর থেকেই। আর এই স্বামী স্ত্রী মিলে নাকি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে আমেরিকা থেকে যোগাযোগ রেখে এই পুরো প্রশিক্ষণের পরিকল্পনাটি সাজিয়েছিলেন। বাংলাদেশে বসে একজন সামরিক কর্মকর্তা, একজন পুলিশ কর্মকর্তা, তারা এত বড় ঝুঁকি তাদের নিজ বাসস্থানে বসে নিচ্ছিলেন? সাবেক প্রধানমন্ত্রীর ছেলের সঙ্গে কথা বলে ঢাকার বিভিন্ন জায়গায় প্রশিক্ষণের নেতৃত্ব দেওয়া এবং নিজ বাড়িতে গ্রেফতার হওয়ার জন্য বসেছিলেন, নাকি পুলিশ বাহিনী এবং সেনাবাহিনীর ভেতরে একটি পক্ষকে যে চিহ্নিত করে গত আগস্ট থেকে চাকরিচ্যুত করা, হত্যা মামলা দেওয়া, দুর্নীতির মামলা তো বটেই, এসব দিয়ে একেবারে বিপর্যস্ত করে ফেলা হচ্ছে, তারই একটা সর্বোচ্চ উদাহরণ হিসেবে এই দম্পতিকে বেছে নেওয়া হয়েছে। এই দম্পতিকে শিক্ষা দেওয়ার মাধ্যমে পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী থেকে প্রাণ ভয়ে কিংবা সহকর্মীদের প্রতিহিংসার ভয়ে পলাতক একটা বিরাট অংশকে কি ধরনের ভয়াবহ মামলা বা অভিযোগে যুক্ত করে ফেলা যায় তার একটা উদাহরণ সৃষ্টির চেষ্টা করা হচ্ছে, নাকি মেজর সাদেকের মতো আরো অনেক অনেক সেনা কর্মকর্তা এরই মধ্যে সেনা হেফাজতে আছেন, কোর্ট মার্শালের শিকার হচ্ছেন, তাদের কাউকে কাউকে ঠিক কি কারণে কোর্ট মার্শালের মুখোমুখি করা হচ্ছে এর একটা যৌক্তিকতা খুঁজে পেতেই এ ধরনের গোয়েন্দা তথ্যের কাহিনী সাজানো হচ্ছে। আর আমাদের জানানো হচ্ছে যে অনেক অনেক ষড়যন্ত্রকারী লুকিয়ে আছেন সেনাবাহিনী এবং পুলিশ বাহিনীর বিরুদ্ধে, যাদের বিরুদ্ধে প্রচলিত আইনে প্রচলিত আদালতে বিচার কাজের চাইতে সামরিক আদালতে বিচার সেরে ফেলা এবং সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করাই যুক্তিযুক্ত। গল্পটা এমনও কি হতে পারে? আর না হলে তো সত্যি ভাববার কারণ আছে। Awami League দারুণ সাহস, দারুণ শক্তি, দারুণ সংগঠন গড়ে তুলেছে গত এক বছরে এবং এমনই দুর্দমনীয় হয়ে উঠেছে যে দলের সঙ্গে পুলিশ, সেনাবাহিনী সকলকে যুক্ত করে এই ঢাকা শহর দখল করে নেওয়ার পরিকল্পনা করছে। একটি পরিকল্পনা ফাঁস হয়েছে গোয়েন্দাদের কাছে, আরো কিছু পরিকল্পনা কি গোয়েন্দাদের অজানা রয়ে গেছে?